শুচির্দাতা ত্রিসঙ্গশ্চ বিধিজ্ঞ বহু পোষকঃ ত্যাগী স্থির মতিঃ শান্তঃ পৌষে সংজায়তে নরঃ। নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পৌষ মাসে যে সমস্ত জাতক জাতিকা গণ জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত জাতক জাতিকাগণের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে। দ্বিতীয়ত চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ অর্থাৎ দু হাজার তেইশের এপ্রিল থেকে দু হাজার চব্বিশের এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কাল আপনাদের কেমন গেল এবং তার পরিপ্রেক্ষিতে দু হাজার চব্বিশের এপ্রিলের পর থেকে পঁচিশের এপ্রিল পর্যন্ত সময়কাল মানে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। যেটা নিয়ে আমি শুরু করেছিলাম শুচির দাতা, অর্থাৎ এই জাতক জাতিকারা কিন্তু পবিত্র হয়, সূচি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং সেই কোয়ালিটি কিন্তু এদের মধ্যে আমরা দেখি। তার সাথে সাথে এদের অঙ্গ অনেক ক্ষেত্রেই কৃশ প্রকৃতির হতে পারে, তবে এরা কিন্তু বিধিজ্ঞ, অর্থাৎ এদের বিধি জ্ঞান থাকে। এরা দৈব জ্ঞানে যেমন পারদর্শিতা রাখে, তার সাথে সাথে বাস্তবিক জ্ঞানও কিন্তু এদের অনেকটা বেশি এবং বহু পোষকহ, এরা কিন্তু অনেকের পোষণ করে জীবনে। তার সাথে আমরা দেখলাম এরা কিন্তু ত্যাগী হয়, এদের মধ্যে ত্যাগের মানসিকতা প্রবল, এরা শান্ত এবং নিশ্চিতভাবে এদের মতিত্বের মধ্যে স্থিরতা থাকে। আমরা দেখেছি পৌষ মাসে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু পিতামাতার খুব একটা অবাধ্য হয়, মায়ের সাথে মাঝে মাঝে একটু অসুবিধা হলেও মায়ের সাহায্য কিন্তু এরা প্রভূত পরিমাণে পায়। পিতার আদর্শে জীবন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার মেন্টালিটিও আমরা এই জাতক জাতিকাগণের মধ্যে দেখতে পাই। এদের মধ্যে কোয়ালিটি থাকে প্রচুর পরিমাণে শিক্ষার জন্য, জ্ঞানের জন্য, কিন্তু এরা অনেক সময় দেখা যায় উচ্চশিক্ষার প্রতি আগ্রহী হলেও এরা কিন্তু সঠিকভাবে পড়ল না, বা অনেক ক্ষেত্রে দেখা যায় বিশেষ কোনো কারণবশত এদের উচ্চশিক্ষা বা উচ্চতর শিক্ষার আগে ছেদ চলে আসে, তারপরে আবার পরবর্তীকালে গিয়ে এরা সেটা কমপ্লিট করার চেষ্টা করে। উদর ঘটিত রোগ, তার সাথে সাথে চক্ষু রোগ এবং রক্তপাতজনিত সমস্যা এদেরকে কিন্তু কষ্টও পেতে হয়। অনেক সময় বাতের ব্যথা বা ব্যথা সংক্রান্ত কোনো সমস্যা এদেরকে কিন্তু পীড়া দেয় বা কষ্ট দেয়। আমরা দেখেছি এই জাতক জাতিকাদের এমনি ফ্যামিলি লাইফ যে খুব বাজে হয় তা নয়, উপরন্তু ফ্যামিলি লাইফ মধ্যম প্রকৃতির হয়, সন্তান ভাগ্য বা স্ত্রী ভাগ্য দুটোই মোটামুটি কিন্তু পজিটিভ প্রকৃতি। তবে প্রেমের ক্ষেত্রে বাহ্যিক আড়ম্বরতা এদের মধ্যে তুলনামূলকভাবে কম প্রকৃতি।
অনেক ক্ষেত্রে দেখা যায় একটু একঘেয়েমি বা একঘেয়ে স্বভাব মাঝে মাঝে এদের মধ্যে চলে আসে, তবে ত্যাগের মানসিকতা থাকার কারণে কোনো একজনের জন্য, সেটা হতে পারে ভাই, সেটা হতে পারে দাদা, সেটা হতে পারে ওয়াইফ, সেটা হতে পারে মা, সে কিন্তু তার সমস্ত কথা ঠিক হোক ভুল হোক সে কিন্তু মেনে নেয়। এমনই কিন্তু বৈশিষ্ট্য হয় সাধারণত পৌষ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিবর্গদের। আবার অনেক সময় আমরা দেখতে পাই যে বিশেষ করে পৌষ মাসে সংজাত নারীদের ক্ষেত্রে তার গৃহকর্মে পটু হলেও কিছু কিছু সময় একটু অলসতা চলে আসে। এরা অনেক ক্ষেত্রে কিন্তু বিশেষ পাঞ্চুয়াল, স্বামীর প্রতি যথেষ্ট আস্থা রাখা এদের মধ্যে আমরা দেখতে পাই এবং একই সাথে এরা কিন্তু সন্তানের প্রতি প্রকৃত অর্থে স্নেহশীলা হয়ে ওঠে। উদরঘটিত রোগ এবং স্ত্রীঘটিত রোগে কষ্টপ্রাপ্তির জায়গাও আমরা দেখেছি পৌষ মাসে যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করে। এর সাথে সাথে আমরা দেখব এরা বলিষ্ঠ প্রকৃতির হয়, আমি সবার কথা বলছি, ত্যাগী প্রকৃতির হয়, মেন্টালিটি এদের কিন্তু তুলনামূলকভাবে ভালো, অবশ্যই সরল, পরিশ্রমী, সততা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, নিজে যেমন পাঞ্চুয়ালিটি নিয়ন্ত্রণ করে, অপরকেও পাঞ্চুয়ালিটি নিয়ন্ত্রণ না করলে এরা কিন্তু রেগে যায় বা সেই ধরনের কোয়ালিটিগুলো আমরা দেখতে পাই। প্রাথমিক পর্বে আমি যেটা আলোচনা করলাম আজকে সেটি হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য। এবার দেখব গত বছর কোন কোন বিষয়ে অপ্রাপ্তির জায়গা থাকতে পারে, যে অপ্রাপ্তিগুলো এই বছরে সংঘটিত হয়। আমরা লক্ষ্য করেছি পৌষ মাসে যাদের জন্ম চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, তাদের ক্ষেত্রে কয়েকটি সমস্যা নিয়ে এসছে, যার মধ্যে ফ্যামিলি লাইফ রিলেটেড বিষয়েও কিন্তু জটিলতা ছিল, বিবাহ সংক্রান্ত বিষয়েও বাধা এসেছে, অনেকেই এগোতে গিয়ে সঠিকভাবে এগোতে পারেননি। আবার অনেকের ক্ষেত্রেই বাধা মূলত এসেছে তাদের সাংসারিক জীবন থেকে, সাংসারিক জীবনে অসুবিধা, ঠিকঠাক নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এই সংক্রান্ত কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনাদের কিন্তু অগ্রগতি হয়েছে বা বাধ্য হয়ে এক প্রকারে বলা যেতে পারে অগ্রগতি করতে হচ্ছে। তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারি আপনাদের মূলত প্রবলেম ছিল বন্ধুভাগ্যেও, বন্ধুভাগ্য নিয়ে প্রচুর কষ্ট পেতে হয়েছে, বিশেষ করে আশ্বিন মাস পর্যন্ত, যেখানে আপনার বন্ধু চলে যাওয়া, বন্ধুর সাথে ফ্রেন্ডশিপ নিয়ন্ত্রণ করতে বাধা, রিলেশনশিপগত প্রবলেমের জায়গা, এগুলো কিন্তু আপনারা ফেস করেছেন। এবং অনেকের ক্ষেত্রেই দন্ত সংক্রান্ত সমস্যা এসছে, রোগভোগের জায়গাও সেই অর্থে ছিল। এবং কর্মজীবনের ক্ষেত্রে আমরা পেলাম আশ্বিন মাসের পর থেকে, মানে গত বছর মোটামুটি সেপ্টেম্বর মাসকে পাস করে যে আপনাদের বেশ কিছু প্রবলেম কর্মজীবনে আসে, শত্রুতার সমস্যা, অনেকেই ল লিটিগেশন বিষয়ক সমস্যায় জড়ান, তারপরে খেয়াল করলেন আরে বাবা সমস্যার সমাধান তো হতে চায় না, এটা তো একটা সমস্যার জায়গা। সো এই ধরনের কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। আমি বলবো না এন্টায়ার যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সমগোত্রীয় সমস্যাই হয়েছে, তবে লক্ষ্য করা যায় যারা পৌষ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের অনেকের সমগোত্রীয় সমস্যা এসেছে। দাম্পত্য জীবনে প্রবলেম ফেস করেছেন, সম্পর্ক জীবনটা কিন্তু অনেকটাই যন্ত্রণা দিয়েছে এবং চতুর্থভাবে রাহুর উপস্থিতি মোটামুটি সেপ্টেম্বরের পর থেকে মানসিক উদ্বেগটাকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে অনেকেই তাদের রানিং কোর্স করার ক্ষেত্রে জটিলতা পেয়েছেন। আপনার গাইড, আপনার সুপারভাইজার এই ধরনের বিষয়বস্তু থেকে সমস্যা এসেছে, প্রভূত পরিমাণে মানসিক টেনশন এই সংক্রান্ত বিষয়ে এসেছে, শ্বশুরবাড়ি কেন্দ্রিক সমস্যা, ইনলজ রিলেটেড প্রবলেম ফেস করেছেন প্রচুর পরিমাণে যাদের জন্ম হয়েছে পৌষ মাসে। আবার অনেকেই ক্রনিক হেলথ ইস্যু, বুঝতেই পারছেন না প্রবলেমটা কি, আজকে মাইগ্রেনের সমস্যা, কালকে একটা মাথা ব্যথা, অন্য একটা সমস্যার জায়গা, উদরগঠিত কোনো একটা ডিস্টারবেন্সের জায়গা ফিল করা, এগুলো কিন্তু বারংবার আপনাদের ক্ষেত্রে এসেছে বা ফেস করেছেন। বিদ্যা ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে ডিস্টারবেন্স এসেছে। সমগোত্রীয়ভাবে আমরা দেখব অনেকেরই অনেক রকম ডিস্টারবেন্স এসেছে। মূলত সমস্যা এসেছে প্রফেশনাল, মূলত সমস্যা এসেছে এডুকেশনাল এবং মূলত সমস্যা এসেছে আপনার family related matter. If you ask me যে এই জায়গাটাকে কতটা রিকভার করা সম্ভব, আদতেও কি রিকভার করা যায়? দেখুন, আমি কয়েকটি বিষয় খুব স্পষ্টভাবে বলবো। আমি, আপনারা জানেন আমি স্পষ্ট কথা বলতেই পছন্দ করি এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের অনেকেরই প্রাথমিকভাবে আমরা লক্ষ্য করতে পারবো ফ্যামিলি লাইফের জায়গাটা ঠিক হবে। সেটা ইনলজ রিলেটেড প্রবলেম হোক, সেখানে হয়তো আপনাকে দূরে যেতে হতে পারে, হয়তো আপনার ফ্যামিলি থাকে কলকাতাতে, আপনার হাজব্যান্ড তিনি ব্যাঙ্গালোর থাকেন, আপনি এতদিন খুব কন্ট্রাডিকশনের মধ্যে আছেন যে ব্যাঙ্গালোর শিফট করব না শ্বশুরবাড়ির সদস্যদের সাথে থাকবো। আমার সাজেশন যদি আপনি নেন, ডেফিনেটলি আমি বলবো দূরে যেতে। এবং পৌষ মাসে যাদের জন্ম তাদের জন্মস্থান থেকে দূরের ক্ষেত্রে প্রভূত পরিমাণে উন্নতির জায়গা হয় পর্চার যদি সাপোর্ট করে। এবং প্র্যাকটিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের দূরে গেলেই পজিটিভিটি বাড়বে, ইনলজ রিলেটেড প্রবলেমটা অনেকটা কমবে, আউট অফ আইজ যে বলে না চোখের সামনে না থাকলে প্রবলেমটা অনেকটা কমে যায়, আউট অফ মাইন্ড হয়ে যায়। সো এই সিনারিওটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে।
এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো যাদের এডুকেশনাল প্রবলেমটা হিউজ, লাইক আপনার সুপারভাইজারের সাথে সমস্যা, গাইডের সাথে সমস্যা, আপনি টিউশনস পড়তে যাচ্ছেন কিন্তু আপনি রেগুলারিটি মেনটেন করতে পারছেন না, এই ধরনের যে প্রবলেম হচ্ছে, বা আপনি টিউশন করতে যাচ্ছেন আপনার অন্য একটা ইচ্ছা, আপনি এডুকেশনে দক্ষ, আপনি পড়াশোনা পারেন, you have the capability to do, to perform, but আপনি কোথাও যেন ততটা ইন্টারেস্ট ফিল করছেন, আপনার ইন্টারেস্টের এরিয়া অন্য কোথাও। এই যে সিনারিওগুলো চলছে, বা আপনি দেখছেন আপনার সন্তান বই পড়তে বসে মোবাইল কনস্ট্যান্টলি সে ইউজ করছে, আপনি যখনই তার সাথে কথা বলতে যাচ্ছেন সে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিচ্ছে, এবং তার থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি দেখছেন রেজাল্ট কিন্তু এক্সট্রিম খারাপ করছেন। হ্যাঁ, তার যে পারদর্শিতা আছে সেটা অনুসারে সে হয়তো ফলাফল পাচ্ছে না, কিন্তু সে ফলাফল পাচ্ছে, সে হয়তো অল্প পড়েও ভালো নাম্বার পাচ্ছে। Because আপনার সন্তানের যদি অগ্রহায়ণ মাসে জন্ম হয়ে থাকে, he has the ability, but সে সেটাকে ইউজ করছে না। আজকে আপনার কাছে যদি এসি থাকে, গরমে কষ্ট পাচ্ছেন, ততক্ষণ কষ্ট পাবেন যতক্ষণ এসিটাকে অন না করবেন। এসিটাকে তো চালু করতে হবে, তাকে তো অন করতে হবে, তা না হলে তো হাওয়া পাবো না। তো ঠিক সিমিলার ভাবে আজকে আপনার সন্তানের কাছে সেই ট্যালেন্ট রয়েছে, দক্ষতা রয়েছে, আপনার ধনুরাশি, আপনার পৌষ মাসে জন্ম, যাই হোক না কেন, বাট আপনি কাজে লাগাচ্ছেন না। তো এই কাজে লাগানোর কিছু বিষয়বস্তু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কিন্তু আমি লক্ষ্য করতে পারি। আর রইল বাকি হচ্ছে শত্রু সমস্যা, lots of people are there. দেখুন, একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি একটা প্রতিষ্ঠা পাবেন, আপনি একটু পজিটিভ দিকে যাবেন, অটোমেটিক্যালি আপনার শত্রু তৈরি হবে। শত্রু নেই কার বলুন তো? সবে, মানে যিনি আর ধরাধামে নেই, তিনি হয়তো পরলোকে অলরেডি গমন করেছেন, তার কোনো শত্রু হয় না। তো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে শত্রু সমস্যা যারা ফেস করছেন, আমি মনে করি শত্রু নেগেটিভ কোনো ভাইবস আপনাদের উপরে রাখতে পারবে না। Yes, mental pressure may possible, একটা মানসিক চাপ দিতে পারে, বাট কিন্তু ওই পর্যন্তই। অফিসিয়াল যে পলিটিক্সের শিকার আপনি হয়েছেন, এবং আমি মনে করি এই জায়গাটা ইমপ্রুভ করবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে। Educational life will be improve and professional life definitely improve. কর্মজীবন বিশেষ করে উন্নতিগ্রস্ত হবেই, এবং ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান নতুন চাকরি পাওয়ার পসিবিলিটিসটাকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে। তবে মাথায় রাখবেন, আপনার যে কলিগের সাথে আপনি বসের নামে নিন্দা করেন, আপনার কলিগ কিন্তু সব বলে দেয়, কিংবা আপনার যে বন্ধুর সাথে আপনি এত বেশি কথা বলেন, হয়তো অপরের নামেও কিছু কথা বলেন, সেই বন্ধু কিন্তু সব শেয়ার করে দেয়। এই যে সিনারিওটা, এটা কিন্তু আপনাকে একটা বিপদগ্রস্ত অবস্থার মধ্যে ফেলতে পারে, অলরেডি ফেলেছে, সেখানে একটু মাথায় রাখতে হবে। এবং যে নিউ সেট আপটা আপনি করতে চাইছেন, সেই সেট আপটা আস্তে আস্তে শুরু করুন। লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, লোন পাচ্ছেন না বর্তমান সময়, এটাও কিন্তু অ্যাপ্রুভড হয়ে যাবে, তেমন কম্বিনেশন।
একটাই শুধু কথা, মায়ের সাথে সম্পর্কটা ভালো রাখবেন। দ্বিতীয় কথা, গুরুজনের হেলথ ইস্যুজ হলে তাদেরকে যত্ন নেওয়ার চেষ্টা করবেন। ইমিডিয়েট বেসিসে ডক্টর কনসালটেশন করানোর প্রচেষ্টা রাখা উচিত। এবং রিলেশনশিপে যদি সাডেন প্রবলেম আসে, সাডেন সাডেন ডিসিশন নেবেন না। Take time to resolve that and after that take decision. Hot করে অশান্তি হলো, ব্লক করে দিলাম, কমিউনিকেশন লেস করে দিলাম, সে লেস করে দিল বলে নিজে খুব কষ্ট পাচ্ছি, এতটা রিজিড হওয়া যাবে। ফ্লেক্সিবল হন রিলেশনশিপের ক্ষেত্রে, আমার মনে হয় সেটা আরো লং লাস্টিং করবে, আরো বেটার দিকে যাওয়া। দেখুন, আজকের অনুষ্ঠানের মূল বৈশিষ্ট্য ছিল পৌষ মাসে যাদের জন্ম তাদের নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করা এবং অবশ্যই তাদের চারিত্রিক বৈশিষ্ট্য জেনারেল কিছু প্রেডিকশন দেওয়ার। আমি সমস্ত বিষয়টাকেই কভার করার চেষ্টা করেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং কতটা রিলেট করতে পারলেন আপনি নিজের সাথে যে বৈশিষ্ট্যগুলো বললাম, এটা আপনারা জানেন যে এই সিরিজটা টোটালি একটা রিসার্চমূলক সিরিজ, তো সেখানে কতটা আপনি রিলেট করতে পেরেছেন আপনাদের সাথে সেটি আমার জানার দরকার। আশা করি আপনারা কমেন্টে জানাবেন। আর প্রচুর ভালো থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।